আজ আপনাদের কাছে খুব ইন্টারেস্টিং টপিক নিয়ে আমি এসেছি। আমরা কি করে প্রচুর ধন ও মানি আমাদের জীবনে অ্যাট্রাক্ট করতে পারি লর্ড অফ কুবেরের মূর্তি রেখে। কুবেরের মূর্তি কোন জোনে কিভাবে রাখলে আমাদের জীবনে প্রচুর ধন ও মানি আসে, সেই সিক্রেট আজ আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, তাই সঙ্গে থাকুন। নমস্কার, অ্যাডভান্স বাস্তু কলকাতার তরফ থেকে আপনাদেরকে স্বাগত। আর আমি advance Vastu consultant, mahavastu expert ও অ্যাডভান্স বাস্তু কলকাতার ফাউন্ডার saheb paramanick বলছি। আমরা প্রচুর পরিশ্রম করে একটা প্রোডাক্ট বা একটা সার্ভিস ডেভেলপ করি, কিংবা একটা শপ বা একটা ফ্যাক্টরি বানাই। তারপর অনেক দায়িত্বের সঙ্গে আমরা আমাদের পরিষেবা দিয়ে থাকি। কিন্তু অনেকে আপনারা লক্ষ্য করবেন, আমরা যেভাবে আমাদের প্রোডাক্ট বা সার্ভিস দিয়ে থাকি সেইভাবে আমাদের প্রোডাক্ট ও সার্ভিসের দাম আমরা পাই না। আর তখন আমাদের মনে হয় যে এরকম অনেক কোম্পানি আছে যারা আমাদের মতো কোয়ালিটি তাদের প্রোডাক্টে বা সার্ভিসে না দিয়েও তারা আমাদের থেকে অনেক বেশি দাম পেয়ে যাচ্ছে, আর মানুষ তাদের প্রোডাক্ট বা সার্ভিসই নিচ্ছে। লর্ড অফ কুবেরকে এই বিশ্বব্রহ্মাণ্ডে যত ধন ও সম্পত্তি আছে তার রাজা বা মালিক বলা হয়। যে প্রপার্টিতে এই কুবেরের স্থান যত বেশি ব্যালেন্স ও অ্যাক্টিভ হয়, সেই প্রপার্টি তত বেশি ধন ও সম্পত্তি অ্যাট্রাক্ট করতে সক্ষম হয়। যদি কেউ তার প্রপার্টিতে এই কুবেরের মূর্তি স্থাপিত করে বা রাখে, তখন সেই প্রপার্টিতে থাকা মানুষের প্রোডাক্ট বা সার্ভিস অনেক ভ্যালুয়েবল বা ইম্পর্টেন্ট মনে হয়। তখন তার কাস্টমার বা ক্লায়েন্ট অনেক বেশি টাকা দাম দিয়েও তার সার্ভিস বা প্রোডাক্ট পেতে চায়। কিন্তু যদি কেউ এই কুবেরের মূর্তি তার বাড়িতে স্থাপিত বা রাখতে চায়, তখন তার কিছু নিয়ম আছে। আমরা টিভিতে এরকম অনেক সময় অনেক বিজ্ঞাপন দেখে থাকি যে আপনি আপনার বাড়িতে কুবের যন্ত্র রাখুন আর অনেক ধন সম্পত্তি আপনার কাছে চলে আসবে। এতে কত মানুষ কত লাভ পেয়েছে আমি জানি না, কিন্তু কুবেরের মূর্তি যতক্ষণ না আপনি সঠিক স্থানে ও সঠিকভাবে বসাচ্ছেন ততক্ষণ আপনি ধন সম্পত্তি বা মানি কিছুই অ্যাট্রাক্ট করতে পারবেন না। যদি এই কুবেরের মূর্তি আমরা আমাদের বাড়িতে বসাতে চাই তো আমাদের কি কি দেখতে হবে? প্রথম, এই কুবেরের মূর্তি যেন সর্বগুণ সম্পূর্ণ হয়, কোনো ভুল না থাকে। যদি কোনো ভুল থাকে তাহলে এই মূর্তি কোনো কাজ দেবে না। দ্বিতীয়, এই কুবেরের মূর্তি নর্থ জোনে সোমা নামে এনার্জি ফিল্ডের ওপরে সাউথের দিকে মুখ করে বসাতে হবে। তৃতীয়, সেই প্রপার্টির নর্থ জোন যেন পুরোপুরি ব্যালেন্স থাকে এবং এই যে সোমা নামের এনার্জি ফিল্ড আছে তার যে এনার্জি আছে সেটা যেন পুরো থাকে। আমরা এর কত এনার্জি আছে সেটা দেখার জন্য স্ক্যানারের সাহায্য নিয়ে থাকি, তারপরেই ওখানে কুবেরের মূর্তি বসাই।
তাই যদি আপনার মনে হয় যে আপনার প্রোডাক্ট বা সার্ভিস আপনি যে দাম চাইছেন সেই দাম আপনি পাচ্ছেন না এবং আপনি প্রচুর ধন সম্পত্তি বা মানি আপনি আপনার জীবনে অ্যাট্রাক্ট করতে চান, তাহলে কুবেরের মূর্তি আপনার বাড়িতে অবশ্যই বসান আর নিজেকে অনেক ধনী ব্যক্তি বানিয়ে তুলুন বা আপনার প্রোডাক্ট বা সার্ভিসকে ভ্যালুয়েবল বানিয়ে তুলুন। যদি আপনি আপনার প্রপার্টিতে কুবেরের মূর্তি বসাতে চান তো এই তিনটি জিনিসের অবশ্যই ধ্যান রাখবেন। যদি মনে হয় আপনি আপনার প্রোডাক্ট বা সার্ভিসের ঠিকঠাক দাম পাচ্ছেন না এবং আপনি কোথায় কুবেরের মূর্তি বসাবেন সেটা বুঝতেও পারছেন না, তাহলে অ্যাডভান্স বাস্তু কলকাতার সঙ্গে কন্ট্যাক্ট করুন। Advance Vastu Kolkata আপনার যে কোনো সমস্যার সমাধানের জন্য এবং এই অ্যাডভান্স রেমেডি করবার জন্য পুরোপুরি প্রস্তুত ও সার্টিফাইড, আর এর কোনো বাজে প্রভাবও হয় না। তাই একদম দেরি না করে অ্যাডভান্স বাস্তু কলকাতার সঙ্গে কন্ট্যাক্ট করুন আর নিজের জীবনকে মনের মতন করে বাঁচুন। আরও জানতে আমাদের ওয়েবসাইট www.advancevastukolkata.com log on করুন এবং এই স্ক্রিনে দেওয়া নাম্বারেও কল করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Advance Vastu Kolkata. নমস্কার।